এভারগ্রিন ইংলিশ স্কুল, ভাইবোনছড়া, খাগড়াছড়ি পার্বত্য জেলা। আমরা যাচ্ছিলাম পানছড়িতে, তো যাওয়ার পথে এই স্কুলটির দিকে চোখ গেল, দেখলাম অনেক সুন্দর লাগতেছে, তাই নেমে পড়লাম। ভিতরের দিকে যাচ্ছি, যদি এখন স্কুলটি বন্ধ, স্কুল টাইম শেষ। আর এই রঙিন দেয়াল এবং ফুল গাছ দেখে দৃশ্যটি ভালো লাগলো, তাই ভাবলাম যাই একটু কাছ থেকে সৌন্দর্য উপভোগ করি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন, এই পাশে একটি বিশাল ধানের জমি, আর এই পাশে আপনার এই স্কুলটি। দেখেন, একটা কালারফুল পরিবেশ আসছে এখানে। এই যে চতুর্দিকে রঙিন, এই পাশে আপনার বাগান বিলাস ফুল গাছ ছাড়াও অন্যান্য ফুল গাছ আছে এখানে। এটি একটি ইংলিশ মিডিয়াম স্কুল। এই যে দেখেন, এটা হলো পশ্চিম পাশ। প্রায় সন্ধ্যা হয়ে আসছে, আমরা বিকেল টাইমে আসছি এখানে। এই যে দেখেন, আমরা এই পাশটা যদি আপনাদেরকে আরেকটু ঘুরিয়ে দেখাই, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে এই স্কুলের পরিবেশটি আসলে সুন্দর লাগছে, পড়ালেখার একটু উপযোগী পরিবেশ। বন্ধুরা দেখেন, এই পাশে কৃষি ধানের জমি, একজন লোক কাজ করতেছে এখানে, ওষুধ স্প্রে করতেছে। আর এই পাশে স্কুলটি। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।